আপু, আপনি কি শুধু রান্নার ভিডিও করেন? রান্নার ভিডিও ছাড়াও আমরা আপনার ডেইলি ভ্লগ দেখতে চাই। আপু, আপনি নাকি পেজ থেকে অনেক টাকা ইনকাম করেন, তাহলে কখনো ট্যুরের ভিডিও দেন না কেন? তাহলে কখনো ঘোরাঘুরির ভিডিও শেয়ার করেন না কেন? আপুরা হয়তো বা রান্নার ভিডিও দেখতে দেখতে বিরক্ত, তাই ভাবলাম সকাল থেকে আমি আমার দিনটা কিভাবে শুরু করি, কিভাবে আমার ঘরের কাজগুলো কমপ্লিট করি, কোথায় যাই, সবকিছু আপনাদের সাথে টুকিটাকি শেয়ার করব। সকালের কিছু বেসিক কাজ কমপ্লিট করার পর চলে আসলাম আমার বেডরুম গোছাতে। আমি আমার বেডে সবসময় এরকম একটা টপার ব্যবহার করি, এতে করে যখন বেডশিট পাতানো হয় একদম টান টান থাকে। আমি সপ্তাহে দুই একবার বিছানার চাদর চেঞ্জ করে ফেলি। এক বিছানার চাদর আমি বেশি দিন রাখতে পারি না। আজকে জানালার পর্দার সাথে ম্যাচিং করে একদম খুব সুন্দর একটা বিছানার চাদর পাতিয়ে নিয়েছি। সাথে বেডসাইড বক্সের উপরে এরকম একটা আমি বাঁশের ল্যাম্পশেড রেখেছি, সাথে কয়টা টিউলিপ রেখে দিলাম। এই দুইটা জিনিস আমি কিছুদিন আগে নিয়েছিলাম। সাথে এখানে একটা ম্যাট দিয়ে দিলাম, এর কালারটা অনেক সুন্দর, আমি পছন্দ করে কিনেছিলাম। সংসার গুছিয়ে রাখতে, পরিপাটি করে রাখতে আমার অনেক পছন্দ। আমি খাটের উপরের দিকে একটা মিরর লাগিয়েছি এবং পাশে হচ্ছে একটা পাখির বাসা। আর আমার এই বেডরুমটাতে মোটামুটি সব কাঠের ফার্নিচার, দেখতে আমার অনেক ভালো লাগে। সাথে দুইটা রুম আমি গুছিয়ে নিলাম, ডাইনিং ড্রয়িংও ক্লিন করে নিলাম। সবকিছু তো আসলে ভিডিওতে আনা সম্ভব না। তারপর চলে আসলাম নাস্তা বানাতে। বিশেষ করে আমি সকালে ওরকম ভারী নাস্তা করি না, এখানে দুইটা পরোটা বানিয়ে নিয়েছি, সাথে দুধ চা। আর আমার এরকম দুধ চা দিয়ে পরোটা চুবিয়ে খেতে অনেক বেশি ভালো লাগে। কার কার পছন্দ অবশ্যই জানাবেন। নাস্তা কমপ্লিট করে আমি এক বালতি জামা কাপড় ওয়াশ করেছি আমার নিজের। যেহেতু ফ্রাইডে ছিল, ফ্রাইডেতে আমি আমার মোটামুটি সব কাজগুলো কমপ্লিট করি। আর আজকের মেনুতে ছিল সাদা পোলাও আর মুরগির মাংস। তো দুপুরের খাবারটা আলহামদুলিল্লাহ কমপ্লিট করলাম। এভরি উইকে আমি আমার হাজবেন্ডের সাথে মোটামুটি দুই তিন দিন বাহিরে ঘুরতে যাই এবং বাহিরে খাওয়া দাওয়া করি। তো সবসময় ওগুলার আসলে ভিডিও নেওয়া হয় না। তো কমেন্টে অনেক আপুরাই বলে এত টাকা ইনকাম করে কি লাভ, আপনারা তো কখনো ঘুরতে যান না, বাহিরে যান না। তো এই প্রশ্নটা ক্লিয়ার করার আগে আমি আপনাদের ছোট্ট করে একটা জিনিস দেখাই। আমি সবচেয়ে যে ঝামেলাটাতে বেশি পড়ি সেটা হচ্ছে জামা কাপড় আয়রন করা নিয়ে। আমারটা হোক আর আমার হাজবেন্ডেরটা হোক, আমি ওই ভারী এক দেড় কেজি আয়রন দ্বারা সহজে আয়রন করতে পারি না, আর কখনো করিও না। তো recently T Q I U international B D Facebook page থেকে আমি এই হ্যান্ডেল স্টিম আয়রনটা নিয়েছি। আর হ্যাঁ, বলে রাখি, এটা কিন্তু কোনো বাংলাদেশি প্রোডাক্ট না। এই আয়রন সহ যত প্রোডাক্ট আছে তাদের পেজে সরাসরি কিন্তু চায়না থেকে ইম্পোর্ট করা। আয়রনের সাথে পেয়ে যাবেন এরকম একটা মেজারমেন্ট কাপ, সাথে পেয়ে যাবেন একটা ট্রে। আয়রন গরম হলে কোথায় রাখবেন এটা নিয়ে কোনো চিন্তা নেই, এর উপরেই কিন্তু রাখতে পারবেন। কিভাবে ব্যবহার করতে হয় আমি এখানে খুব সহজে দেখিয়ে দিচ্ছি। এই যে এই অংশটাতে আপনারা পানি দিয়ে দিবেন। আর হ্যাঁ, একবার পানি দিলে কিন্তু আপনি একটানা ছয় মিনিট আয়রন করতে পারবেন। আর আয়রনটা কিন্তু মাত্র চার সেকেন্ডে গরম হয়ে যায়। এখান থেকে কিন্তু এখন খুব সহজে বাষ্প বের হচ্ছে। আমি এখন আমার হাজবেন্ডের শার্টটা খুব সুন্দর মতো আয়রন করে নিব। অনেক সময় হয় কি, জামা কাপড়, কোট, ব্লেজার, শাড়ির যে মোটা ভাঁজগুলো থাকে এগুলো পানি ছাড়া কিন্তু সহজে আয়রন করা যায় না। তো এতবার আপনাদের এখন আর পানি ছেটানোর কোনো প্রয়োজন নেই। একবার পানি এভাবে ভরে নেবেন, একটানা ছয় সাত মিনিট আয়রন করে নেবেন। আর জাস্ট দেখেন কি মাখনের মতো আয়রন হয়। আর এই প্রোডাক্টটা হাতে পাওয়ার পর খুব স্যাটিসফ্যাকশন কাজ করতেছে।
প্রোডাক্টটা হ্যান্ডি, লাইট ওয়েট, আপনি যে কোনো জায়গায় ক্যারি করে নিতে পারবেন ব্যাগে, ছোট একটা জায়গায়। আয়রনের তারটা কিন্তু খুব লম্বা, এই বাটনে প্রেস করে আয়রন করতে হয়। আমি তাদের পেজের লিঙ্কটা আমার ক্যাপশনে ট্যাগ করে দিব, কমেন্টে পিন করে দিব। আর হ্যাঁ, তাদের পেজে কিন্তু পাঁচ থেকে দশ তারিখ পর্যন্ত খুব বড় একটা অফার চলবে, সো দ্রুত কিন্তু আপনারা অর্ডার করতে পারেন। এতে করে কিন্তু আপনি ডিসকাউন্টে পেয়ে যাবেন প্রোডাক্ট। তাদের পেজে যে কোনো প্রোডাক্ট অর্ডার করলেই কিন্তু আপনারা বিশেষ সুবিধা পাবেন, যেমন সাত দিনের রিপ্লেসমেন্ট, তিরিশ দিনের গ্যারান্টি, এক বছরের warranty without any physical damage. আর হ্যাঁ, অর্ডার করার সময় আমার ভিডিও থেকে একটা স্ক্রিনশট এবং নাম বলে তাদের কাছে অর্ডার করবেন, আপনারা কিন্তু বিশেষ একটা ডিসকাউন্ট পেয়ে যাবেন। তাহলে খুব সুন্দর একটা ড্রেস পরেছি, ড্রেসটা আমাকে পাঠিয়েছিল আমারই এক স্টুডেন্ট নিশি আপু। সো ড্রেসটা আমার এত ভালো লেগেছে, খুব লাইট একটা কালার। আর হ্যাঁ, যেটা বলতেছিলাম, ঘোরাফেরা খাওয়া দাওয়া সবকিছুই হয়, এখন বয়সটাই তো ঘোরাফেরা বা আনন্দ করার, তো সবকিছু অনলাইনে আনতে হবে, ব্যাপারটা আমার কাছে একদমই ভালো লাগে না। এটা আমার ব্যক্তিগত মতামত, আমার যদি কখনো ভালো লাগে তখন আমি আনবো। আমি একটা পোস্টে ক্লিয়ার করেছি, সবসময় সবকিছু শেয়ার করতে আমার ভালো লাগে না, তো আশা করি সবাই বুঝতে পেরেছেন। বাইরে যাওয়ার আগে জানালার পর্দাগুলো ঠিক করে দিলাম, যেহেতু আসতে রাত হবে। আর এখানে ডাইনিংটাও বেশ ভালো করে পরিষ্কার করে নিলাম। হাতে বেশ কিছু সময় আছে, বাহিরে একদম টান টান রোদ, এত রোদে বের হলে মাথায় এমনিতেই ব্যথা করে, তো ভাবলাম ঘরে বসে কিছু ভিডিও নিই আমার reels বানানোর জন্য। সো এই তো এখানে বসে ঢং করতেছি আর কি করব। আমার হাজবেন্ডকে বললাম তুমি আমাকে একটু ভিডিও করে দাও, সে খুব স্মুথলি আমাকে ভিডিও করে দিচ্ছিল। আমার মনে হয় আমি যে রিং লাইট দিয়ে ভিডিও করি তার থেকে আমার হাজবেন্ড আরো ভালো ভিডিও করে দিতে পারে। তো যাই হোক, আজকের দিনটা বেশ ভালো কাটলো। আল্লাহ হাফেজ সবাইকে, সবাই ভালো থাকবেন।